আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Jarar Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলেছি আটার তৈরি একটি বিস্কুটের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটি বোল। বোলে নিয়ে নিলাম 1/3 কাপ মতো ঘি আর দিয়ে দিলাম হাফ কাপ পাউডার সুগার, মানে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো হাফ কাপ হালকা গরম জল। হালকা গরম জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। হালকা গরম জল দেওয়ার একটাই কারণ যে চিনি আর ঘিটা ভালোভাবে মিশে যাবে। এবার এতে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম বাদাম কুচি। এখানে আপনারা ইচ্ছে মতো বাদাম ইউজ করতে পারেন। আমি চীনা বাদাম নিয়েছি, বাদাম দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 2.5 কাপ মতো এখানে ময়দা নিয়েছি, গমের আটা, ময়দা না সরি আটা, গমের আটা। সে আটাটা এখানে আমি দেবো, কিন্তু একবারে দেব না, আস্তে আস্তে দেবো আর মাখাতে থাকবো। আটা দিয়ে যে এত সুন্দর একটা বিস্কুট তৈরি করা যায় এটা জাস্ট আমার কল্পনার বাইরে ছিল। খেয়ে তো সবাই ভীষণই পছন্দ করেছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে। আটাটা মাখানো হয়ে গেছে। 2.5 কাপ আটার মধ্যে এইটুকুটা আটা আমার বেঁচে গেছে। এবার এই মাখানো আটাটাকে দুটো ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগটা এবার আমি বেলে নেব। খানিকটা বেলার পর যেটা করতে হবে, এটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার একটা কারণ যে বিস্কুটটা খুব খাস্তা হবে। এবার আবার বেলে দিব। বেলা হয়ে গেছে। এটা না হবে খুবই মোটা, না হবে খুব পাতলা। এই দেখুন পুরুত্বটা দেখেই বুঝতে পারছেন। এবার একটা কৌটোর মুখ দিয়ে আমি কেটে নেব। এখানে আপনারা বাটি বা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, কতটা মোটা হয়েছে। এবার আর একটা যে পার্ট ছিল সেটা আমি বেলে নিয়েছি, সেটা আমি দেখাইনি। এবার আবার এটা কেটে নেব। এবার কাটছি অন্য একটা কাটার দিয়ে। আগে একটু বড় হয়েছিল, আমি এবার আর একটু ছোট শেপ করে কেটে নিয়েছি। আপনারা আপনার ইচ্ছে মতো শেপে কাটবেন।
সবগুলো কাটা হয়ে গেছে। এবার চলে যাবো পরবর্তী প্রসেস, মানে ভাজতে। তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এতে বিস্কুটগুলো ছেড়ে দেব। যখন বিস্কুটগুলো দিই তখন এটা ছিল মিডিয়াম ফ্লেমে। বিস্কুটগুলো দেওয়ার পর আমি ফ্লেমটা একবারই লো করে দেব। হাফ মিনিট মতো ভাজা হলে পরে এগুলো উল্টে দিতে হবে। এটা যতটা পারা যায় লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে যেটা হবে, বিস্কুটটা ভীষণই মুচমুচে মানে খাস্তা হবে। ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। আবারও উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন। এইভাবে বিস্কুট তৈরি করে আপনারা প্রায় এক মাস কোনো এয়ারটাইট কন্টেনার রেখে দিলে অনায়াসে রেখে দিতে পারবেন, নরম হওয়ার কোনো ভয় থাকবে না। ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব উঠিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম আটা দিয়ে বিস্কুট। এইভাবে আপনারাও বাসাতে তৈরি করবেন আর জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফিজ।